দেশের স্বার্থকে প্রাধান্য দিয়ে সরকার অন্য দেশের সঙ্গে সম্পর্ক রাখবে বলে জানিয়েছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ। দুপুরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে এ কথা জানান তিনি। বলেন, চ্যালেঞ্জ ও ইস্যু থাকলেও মেরুদণ্ড সোজা রেখে সব দেশের সরকারের সঙ্গে যোগাযোগ ও বন্ধুত্ব রাখা হবে। এ সময় শেখ হাসিনাকে দেশে ফেরত আনার চলমান প্রক্রিয়া সামনে আরও এগিয়ে যাবে বলে আশা ব্যক্ত করেন তিনি। পরে পররাষ্ট্রমন্ত্রী খলিলুর রহমান ও প্রতিমন্ত্রী শামা ওবায়েদ মন্ত্রণালয়ের সিনিয়র কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন।
পররাষ্ট্র মন্ত্রণালয় ভিসার ব্যাপারে অবগত আছি আমরা, আমরা এটা নিয়ে কাজ করছি। এটা কিভাবে আরো সামনে এই সমস্যাগুলো সমাধান করা যায় সেটা নিয়ে আমরা কাজ করছি। অনেকদিন পরে বাংলাদেশে একটি গণতান্ত্রিক সরকার এসেছে, সকল রাষ্ট্রের সাথে যোগাযোগ রাখবে, কথা বলবে, বন্ধুত্ব রাখবে। সেই মেরুদণ্ডটা আমাদের অনেকদিন পরে শক্ত হয়েছে।
এই মুহূর্তে পররাষ্ট্র মন্ত্রণালয়ে আছেন সহকর্মী শাতিলা শারমিন, সরাসরি যাচ্ছে তার কাছে। শাতিলা।
পররাষ্ট্র মন্ত্রণালয়ে আজকে আসলে পররাষ্ট্রমন্ত্রী এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রীর প্রথম দিন ছিল, কারণ গতকাল তারা মন্ত্রিপরিষদ বিভাগ থেকে শুরু করে বৈদেশিক কূটনীতিক এই নানা ধরনের ব্যস্ততায় আসলে সময় পার করেছেন। আজকে সকালে যখন তারা তাদের কার্যালয়ে আসেন তখন এখানকার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন, বিশেষ করে পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম, তাদেরকে আমন্ত্রণ জানান এবং শুভেচ্ছা জানান, অভিনন্দন জানান। পরে পররাষ্ট্র মন্ত্রণালয়ে যে জ্যেষ্ঠ কর্মকর্তারা রয়েছেন তারা বিভিন্ন বিষয়ে এই পররাষ্ট্র প্রতিমন্ত্রী ডক্টর খলিলুর রহমান এবং পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ ইসলামকে ব্রিফ করেন। এবং আমরা এখন দেখতে পাচ্ছি যে কিছুক্ষণ আগেই গণমাধ্যমের সঙ্গে কথা বলেছেন পররাষ্ট্র প্রতিমন্ত্রী শামা ওবায়েদ এবং তিনি বেশ কিছু বিষয়ে আসলে কথা বলেছেন এবং যে প্রশ্নগুলো গণমাধ্যমের পক্ষ থেকে ছিল সেই প্রশ্নগুলোর মধ্যে প্রথমেই ছিল যে আসলে পররাষ্ট্র মন্ত্রণালয়ের যে ইস্যুসগুলো রয়েছে, অর্থাৎ বিভিন্ন দেশের সাথে যে সম্পর্ক, সেই সম্পর্কের জায়গা থেকে প্রশ্ন ছিল যে যেসব দেশের সঙ্গে আসলে সম্পর্কগুলো এই দেড় বছরে অনেকটাই তলানিতে গিয়ে ঠেকেছে, সেই সম্পর্কগুলো তারা আসলে কিভাবে পুনরুদ্ধারের চেষ্টা করবেন। এক কথায় তিনি যেটি বলেছেন সেটি হচ্ছে বহুদিন পর গণতান্ত্রিক একটি সরকার ক্ষমতায় আসলো এবং ক্ষমতায় আসার পর বিএনপির যে ইশতেহার রয়েছে, ইশতেহারে যে পররাষ্ট্র নীতি সম্পর্কে যতটুকু বলা হয়েছে, বিভিন্ন দেশের বৈদেশিক সম্পর্কের ক্ষেত্রে যেটা বলা হয়েছে, সেইগুলোই আসলে সরকার মাথায় রেখে তার নতুন পথ চলা শুরু করবে। এছাড়া যে প্রশ্নটি তারা তার সঙ্গে তাকে করা হয়েছিল যে ভারত প্রসঙ্গে আসলে ভারতের সঙ্গে সম্পর্ক বা মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের সঙ্গে সম্পর্কটা আসলে কি দাঁড়াচ্ছে, সেই জায়গায় তিনি বলেছেন যে বাংলাদেশের গণতান্ত্রিক এই সরকার মেরুদণ্ড সোজা রেখে আসলে সব বৈদেশিক বন্ধুর সঙ্গে সম্পর্ক রাখবে, সব দেশের সঙ্গে সম্পর্ক রাখবে, কিন্তু সেই ক্ষেত্রে প্রধানত যে প্রাধান্য দেওয়া হবে সেটি হচ্ছে দেশ এবং দেশের মানুষের যে স্বার্থ, সেই স্বার্থটিকে তারা সবচেয়ে বড় করে দেখবেন। এছাড়া প্রশ্ন ছিল যে ভিসা নিয়ে, যেসব দেশে ভিসা আসলে বন্ধ রয়েছে সেটি নিয়ে সরকার কিভাবে কাজ করছে, তার প্রশ্ন উত্তরটা সহজ ছিল যে কেবলমাত্র দুই দিন যে সরকারের বয়স, তারা আসলে এই বিষয়গুলো দেখছেন এবং এই বিষয়গুলোতে আসলে একটি পরিপূর্ণ যে ধারণা পাওয়ার পরই তারা আসলে এই বিষয়ে কাজ শুরু করবে। এবং বলেছেন যে পররাষ্ট্রমন্ত্রী যেহেতু দীর্ঘদিনের অভিজ্ঞতা রয়েছে এই পররাষ্ট্র মন্ত্রণালয়ে, তার নেতৃত্বেই পররাষ্ট্র মন্ত্রণালয় এগিয়ে যাবে। তো এই ছিল আমার কাছে সর্বশেষ। এরপরে যখন আরও বিস্তারিত আমরা জানতে পারবো তখন আপনাদেরকে জানিয়ে দেব।
সরাসরি যুক্ত ছিলাম পররাষ্ট্র মন্ত্রণালয়ে।